অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার থেকে 7 লক্ষেরও বেশি ভোটে জয়যুক্ত। অভিষেক বন্দ্যোপাধ্যায়েরই বা এত চিন্তার কারণ কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই রাজ্যের উন্নয়ন করে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভোট দেবে, তাহলে রাজ্যে আগুন ধরিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একবারের জন্য কেন এই কথা বলার ক্ষমতা রাখে না যে যারা অনুপ্রবেশ, যারা অবৈধ ভোটার তাদের নাম কাটতে হবে এবং বৈধ ভোটারদের নাম কাটা যাবে না? কেন বলতে পারছে না মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা? নমস্কার, আমি দীপক সূত্রধর। বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় কি এই রাজ্যের সাধারণ মানুষকে আর বিশ্বাস করতে পারছে না? না মানে এই রাজ্যের সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে 2011 সাল থেকে তিন তিনবার ভোট দিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বানিয়েছে, তাদেরকে কি আর বিশ্বাস করতে পারছে না? এখন আপনি হয়তো আমাকে প্রশ্ন করবেন, হঠাৎ করে আমি এই কথা কেন বলছি। চলুন আপনাদেরকে একটু খুব সংক্ষেপে 3 মিনিটের মধ্যে বুঝিয়ে বলার চেষ্টা করি। দেখুন, 2002 সালেও কিন্তু এসআইআর হয়েছিল। তখন ক্ষমতায় কে ছিল? সিপিএম, বামফ্রন্ট ক্ষমতায় ছিল। এবং সিপিএম কিন্তু এই এসআইআর নিয়ে কোনো চিল্লাচিল্লি করেনি এবং সিপিএম কোনো রকম বাধা দেয়নি নির্বাচন কমিশনকে। এবং আমরা 2002 সালের যদি সেই ভোটের ফলাফলের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা সবাই জানি সিপিএম ভালো একটা ফলাফল করে কিন্তু 2002 সালে রাজ্যের ক্ষমতায় এসেছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কেন এইভাবে এসআইআর এর বিরোধিতা করছে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার থেকে 7 লক্ষেরও বেশি ভোটে জয়যুক্ত? অভিষেক বন্দ্যোপাধ্যায়েরই বা এত চিন্তার কারণ কোথায়? এখন আপনি বলতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যের চিন্তা ভাবনা করছে। তাহলে প্রশ্নটা কিন্তু এই জায়গাতেই, মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের জন্য কোনো কাজ করেনি, এই রাজ্যের মানুষের জন্য কোনো উন্নয়ন করেনি, এই রাজ্যে শুধু আর শুধুমাত্র মানুষকে ব্যবহার করেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়টা কোথাও কি বুঝতে পেরেছে যে মানুষ আমাকে ভোট দেবে না? কারণ দেখুন, এই যে লক্ষ্মীশ্রী, যুবশ্রী, বিভিন্ন রকম ভাতা, বিভিন্ন রকম প্রকল্প, এই প্রকল্প, এই ভাতা যে চালু করেছে রাজ্যের মানুষের উন্নয়নের স্বার্থেই করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাজ্যের মানুষের উন্নয়ন করেই থাকে, যদি উন্নয়ন করে, তাহলে রাজ্যের মানুষের প্রতি তো একটু আস্থা ভরসা অবশ্যই থাকা উচিত। আপনারা কি মনে করেন, উচিত কিনা? হ্যাঁ, অবশ্যই থাকা উচিত। তার কারণ রাজ্যের মানুষ তার ভালো মন্দটা বুঝতে পারে। আমার কথা কে ভাবে, আমার কথা কে ভাবছে, আমার এই রাজ্যের গুরু দায়িত্ব ক্ষমতা কার হাতে দেওয়া উচিত, সেটা রাজ্যের মানুষ খুব ভালোভাবে বোঝে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই রাজ্যের উন্নয়ন করে থাকে, এই রাজ্যের মানুষের কথা ভেবে থাকে, তাহলে মানুষ এক সেকেন্ড ভাববে না বিরোধী দলকে ভোট দেওয়ার জন্য, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভোট দেবে। তাহলে কেন এসআইআর বিরোধিতা করছে? 2002 সালে যখন সিপিএম এসআইআর এর বিরোধিতা করেনি এবং নির্বাচন কমিশনকে সম্পূর্ণ সহযোগিতা করেছিল, তার ফলাফল সিপিএম ভালো রেজাল্ট করেছিল ভোটে। আজকে এই রাজ্যে এত অনুপ্রবেশ, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার একটা কথা বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার একটা কথাই বলছে যে একটা বৈধ ভোটারের নাম কাটা যাবে না, যদি একটা বৈধ ভোটারের নাম কাটা হয় তাহলে রাজ্যে আগুন ধরিয়ে দেব। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একবারের জন্য কেন এই কথা বলার ক্ষমতা রাখে না যে যারা অনুপ্রবেশ, যারা অবৈধ ভোটার তাদের নাম কাটতে হবে এবং বৈধ ভোটারদের নাম কাটা যাবে না?
কেন বলতে পারছে না মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা? কারণ মাননীয়া জানে তার ভোট ব্যাংক হচ্ছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান, এবং এই রাজ্যের মূলত কোনো উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করেনি। দেখুন, 500-1000 টাকা লক্ষ্মী ভান্ডার দেওয়া কোনো উন্নতির মধ্যে পড়ে না, ইমাম ভাতা দেওয়া কোনো উন্নতির মধ্যে পড়ে না। আজ এই রাজ্যে মানুষ মাথা প্রতি 69,000 টাকা করে ঋণ। High court reserve bank of ইন্ডিয়াকে সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে এক টাকাও আর লোন দেওয়া যাবে না হাইকোর্টের অনুমতি ছাড়া। তাহলে মাননীয় কিন্তু সবটা জানে, সবটা জেনে গেছে যে রাজ্যের মানুষ তাকে আর ভোট দিচ্ছে না, কারণ এই রাজ্যে আর তোষণের রাজনীতি চলবে না, এই রাজ্যে দুধেল গাইদের আর কোনো দাদাগিরি চলবে না। তাই বিসর্জন 2026-এ অনিবার্য নিশ্চিত। ভিডিওটা যদি আপনার মনের কথা হয়ে থাকে, যদি মনে করেন যে আমি ঠিক বলেছি, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনার কি মতামত তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।